সুঠাম দেহের গরু মানেই, প্রাকৃতিক উপায়ে পালিত গরু মানেই, ভালো গরু সুন্দর গরু মানেই হাট হাট হাট, কোরবানির ডিজিটাল হাট। আলমগীর রেঞ্জের বসিলায় বসেছে কোরবানির হাট।
আসুন দেখুন, ভালো লাগবে।
ও ওরে বাবা গো।
জি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু, খামারির প্রস্তুতি, কোন খামারে কেমন গরু আছে, দেখতে কেমন, সেগুলো কেমন দামে বেচাকেনা করছে, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আমরা কিন্তু দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, দেখছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি গাজীপুর বোর্ডবাজারে আলমগীর রেঞ্জের রিটেইল সেন্টারে। এই রিটেইল সেন্টারে কিন্তু সুঠামদের সুন্দর সুন্দর গরুগুলো ওনারা নিয়ে এসেছেন। আপনারা জানেন আলমগীর রেঞ্জ কিন্তু বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বৃহৎ অর্গানিক গরুর খামার। নিশ্চয়ই এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই রিটেল সেন্টারে কেমন গরু এসেছে দু হাজার পঁচিশ কোরবানির উপলক্ষে সেগুলো একটু দেখবো, আপনাদেরকে দেখাবো, দরদাম করব। পাশাপাশি আরেকটি রিটেল সেন্টার কিন্তু রাজধানী ঢাকার মধ্যে আছে, সেটি হচ্ছে রাজধানীর মোহাম্মদপুর বসিলাতে। আমরা সেখানেও একটু যেতে চাই, আমরা দেখি এই রিটেল সেন্টারে কি আছে। আসুন। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে এসে মন ভালো হয়ে গেল। একেবারে চমৎকার শেড, বিশেষ করে সুঠাম দেহের বড় বড় গরুগুলো দেখে আসলে নজর সরাতে পারছি না।
জি
সামনে যেহেতু কোরবানির ঈদ, আপনাদের আলমগীর রেঞ্জের তো মূলত গরুগুলো লালন পালন করা হয় সেই রংপুর পীরগঞ্জে।
জি।
তো এখানে রিটেল সেন্টারে যে গরুগুলো এনেছেন এ পাশ থেকে ও পাশ পর্যন্ত শেডের, তো কত সংখ্যক গরু আছে মোটামুটি এবার?
এবছর মূলত আমাদের বিক্রি টার্গেট হচ্ছে পাঁচশো।
আচ্ছা
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ বিক্রি শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা
হ্যাঁ, এই শেডটাতে আপনার বর্তমানে এখন দুইশো আশিটা গরু আছে এবং আপনি জানেন আমাদের মোহাম্মদপুর বসিলাতে একটি রিটেল সেন্টার আছে, সেখানেও আমাদের প্রায় একশো গরুর মতো আছে।
আচ্ছা, জি জি,
তো আলহামদুলিল্লাহ মোটামুটি বিক্রিও শুরু হয়ে গেছে এবং আমাদের টার্গেট অনুযায়ী আমরা আগাচ্ছি আস্তে আস্তে, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে গরুগুলো দেখলাম, অধিকাংশই তো দেখছি শাহিওয়াল। তো শাহিওয়াল ছাড়া আর কি কি জাতের গরু, বা শাহিওয়ালের পরিমাণে কি সব, নাকি একটু আর কোনো জাতের গরু আছে?
মূলত আমরা শাহিওয়ালটা নিয়েই বেশি কাজ করে থাকি।
জি
এর পাশাপাশি আপনাদের হচ্ছে নেপাল গির আছে, ঠিক আছে, হাসা আছে, পাশাপাশি ইন্ডিয়ান বলদ আছে, এর পাশাপাশি আমাদের কিছু মহিষও আছে।
জি, আচ্ছা, জি,
হ্যাঁ, তো এটাই আমাদের মূলত টার্গেট হচ্ছে শাহিওয়াল গরুগুলো।
আপনি জানেন যে বাজারের সর্বোচ্চ মানে পছন্দের গরু থাকে হচ্ছে শাহিওয়াল, কাস্টমারের চাহিদা শাহিওয়াল।
কাস্টমারের চাহিদাই শাহিওয়াল। জি,
তো ওটার কথা মাথায় রেখেই আমরা ওইভাবে আগাচ্ছি আর কি।
শাহিওয়ালকে প্রাধান্য দিয়ে এগিয়ে যাচ্ছে আলমগীর রেঞ্জ।
জি, প্রাধান্য দিচ্ছি।
মাশাআল্লাহ, যেই গরুটা দেখছি সেটাই কিন্তু দেখে বেশ মন ভরে যাচ্ছে। একটু বলবেন এবার এখানে কত থেকে কত ওজনের মধ্যে গরুগুলো আছে?
আর রিপন ভাই, এখানে হচ্ছে আপনার চারশো কেজি থেকে একদম সাড়ে সাতশো কেজি পর্যন্ত এখানে গরু আপনি পাবেন।
জি, চারশো থেকে সাড়ে সাতশো।
হ্যাঁ, সাড়ে সাতশো কেজি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কি সব তো আপনাদের ওই পীরগঞ্জে লালন পালন করাই গরু?
জি জি, পীরগঞ্জে লালন পালন করা।
আচ্ছা, আপনারা, আমি তো এর আগে সেই পীরগঞ্জে রংপুরে ওখানে গিয়েছি, দেখেছি যে কিভাবে খোলামেলাভাবে গরুগুলো লালন পালন করছে, গলায় রশি ছেড়ে
জি, খোলামেলা পরিবেশ একদম
খোলামেলা পরিবেশে, সেটা দেখেছি। তো এবছরও ওইভাবেই লালন পালন হয়েছে এবং ওই গরুগুলো এখানে এসেছে।
এখানে এসেছে, রাইট।
ওখানে ওখানে থাকলে সমস্যা কি আর এখানে থাকলে সুবিধা কি?
অ্যাকচুয়ালি কি, ঢাকার মধ্যে মানুষ একটু আসলে ফার্মে যেতে পছন্দ করে, হ্যাঁ, এবং ফার্মে এসে ফ্যামিলি সহ নিয়ে আসতে পারে, হ্যাঁ, নিয়ে এসে পছন্দ করে দেন হচ্ছে গরুটা ক্রয় করতে পারে কিন্তু।
জি জি,
তো ওই কথা মাথায় রেখে আমরা আসলে এই ফার্মের গরুগুলো নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছোট মিনি হাটের মতো।
জি জি
হ্যাঁ, এই জায়গাটা আমাদের সামনে পর্যাপ্ত জায়গা আছে, কেউ চাইলে গরুটা বের করে হাঁটাহাঁটি করে দেখতে পারে এবং পছন্দ করতে পারে খুব সুন্দরভাবে।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হাটে যেমন একটু গ্যাদারিং হয়, সেটা এড়ানোর জন্য এখানে আসতে পারে আর কি।
আচ্ছা। গরুগুলো কি মূলত আপনারা কি খাওয়ান?
গরুগুলোকে আমরা মূলত আমাদের, আপনি জানেন রংপুরে গিয়েছেন, সেখানে একদম প্রাকৃতিক উপায়ে লালিত পালিত হয় আমাদের গরুগুলো।
জি জি
সেখানে রয়েছে কাঁচা ঘাস, যেটা আমরা নিজস্ব আমাদের জমি আছে, প্লাস হচ্ছে আমরা সাইলেজটাও সেখানে আমরা করে থাকি, ভুট্টা চাষটা, পাশাপাশি ধান গাছটাও আমরা নিজেরা রোপণ করি, সেখান থেকে ধান পাই আমরা, সেটাও আমরা গরুকে খাওয়াই।
জি জি জি,
এবং পাশাপাশি যে দানাদার আছে সেটাও কিন্তু আমরা নিজস্ব তৈরি করি।
হ্যাঁ,
হ্যাঁ, নিজস্ব আমাদের ওখানে গ্রাইন্ডিং মেশিন আছে, সেখানে আমরা করে থাকি।
আচ্ছা,
তো ওভারঅল হচ্ছে গরুকে যেটা খাওয়াই আমরা মূলত প্রাকৃতিক উপায়ে লালন পালন করে যে যে খাবারটা খাওয়াই।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ, গরু দেখে মানে মন ভরে যায় ভাই। এত সুন্দর সুঠাম দেহের গরু, এ কি সুন্দর কুঁজ, নাভি, কম্বল, এগুলো সংগ্রহ করার সময় কি বেছে বেছে সংগ্রহ, যত্নের কারণে এরকম নাকি বিশেষ কোনো গোপন রহস্য আছে কিনা?
<laughs> গোপন রহস্য অবশ্যই আছে, যত্ন যেটা বললেন সেটা তো অবশ্যই থাকতে হবে, না হলে গরু তো সুন্দর হবে না।
জি জি জি,
মূলত আমরা যখন গরুটা পারচেস করি, আমাদের একটা পারচেস টিম আছে, তারা হাটে যায়, চেয়ারম্যান স্যার, আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারের নির্দেশনা অনুযায়ী গরুটা ক্রয় করা হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, জি,
যেমন হাটে কিন্তু প্রায় এক হাজার দুই হাজার গরু আসে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আপনি আমরা হচ্ছে যে পাঁচটা গরু সবচেয়ে সুন্দর ওই পাঁচটা গরুই ক্রয় করে থাকি।
হ্যাঁ, এটার কোনো নাম আছে কিনা?
এটার নাম হচ্ছে ব্ল্যাক মাউন্টেন।
Black mountain.
জি,
মাশাল্লাহ, বাহ, ভাই আদর করছে, ও আদর নিচ্ছে। গঠন দেখেন, একেবারে গরুর স্কিনটা দেখেন, সব কিছু। আহ, হ্যাঁ, আচ্ছা, এটার ওজন কেমন আছে আনুমানিক?
এটা শাহিওয়াল, জি। এটা আপনার পাঁচশো পঞ্চাশ কেজির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ কেজি, কিন্তু দেখতে খুব।
জি।
বয়স কেমন?
বয়স এটা হচ্ছে চার দাঁত আছে এখন একদম।
চার দাঁত। মোটামুটি কতদিন এটা?
আমরা মূলত আপনি জানেন যে আমরা এক বছরের নিচে লালন পালন না করে আসলে গরু বিক্রি করি না। বাট
আচ্ছা, এই পাশে কি একটু ছোট সাইজের গরুগুলো?
জি, এ পাশে চারশো কেজি থেকে পাঁচশো কেজির মধ্যে আছে গরু এখানে।
আচ্ছা, আমরা একটু মূল আলোচনা আসতে চাই, সেটা হচ্ছে এই গরুগুলো যদি আমার দর্শকরা বা ক্রেতারা নিতে চায়, যেহেতু কোরবানি খুব কাছাকাছি, সেক্ষেত্রে কি সিস্টেমে আপনারা এবার এগুলো সেল করছেন?
জি।
লাইভ ওয়েট না ঠিকানা কোনটা?
মূলত আমরা ঠিকা বিক্রি করছি, লাইভ ওয়েটে যাচ্ছি না এবছর।
আচ্ছা, সব গরু?
সব গরুই ঠিকা। আপনার ক্যালকুলেশনের জন্য আমরা ওয়েটটা বলে দেবো আপনাকে।
হ্যাঁ
আমরা হচ্ছে গরু নিয়ে আসছি দুই থেকে তিন দিন হয়েছে।
জি,
তো ওই গরুটা হচ্ছে আমরা যখন নিয়ে আসি তখন ওয়েট দিয়ে নিয়ে আসছি। হ্যাঁ, তো ওই ওয়েটটাই আপনাকে বলা হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং মূলত বিক্রি হচ্ছে ঠিকায়,
ঠিকই, মানে দরদাম করে হবে।
দরদাম করে হবে।
আপনি একটা বলবেন, আমি একটা বলবো, বলে দরদাম করে হয়ে যাবে।
জি হ্যাঁ জি, কিন্তু ঠিকার যে বিষয়টা ওইটা আসলে আমরা বেশি গ্যাপ রাখবো না, খুবই কাছাকাছি একটা প্রাইস বলবো।
হ্যাঁ হ্যাঁ
এবং কাস্টমারের যেহেতু সবাই একটু ঠিকা পছন্দ করে এবং একটু দর কষাকষি করতে চায়, সেক্ষেত্রে অল্প কিছু আমরা একটু গ্যাপ রেখেছি আর কি বিক্রির জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এত গরু একটা একটা করে ঠিকা দরদাম করা তো মুশকিল। আমরা কি একটু ই করতে পারবো যে এত থেকে এত ওজনের গরুগুলো এই দাম, এরকম মানে অ্যাভারেজ কথা বলতে পারবো নাকি নির্দিষ্ট করে বলবো কোনটা?
হ্যাঁ, বলা যাবে না, এভারেজ বলতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এই যে এই রোতে দেখছি যে গরুগুলো, এগুলোর ওজন কেমন কি?
এগুলো চারশো থেকে পাঁচশো কেজির মধ্যে আছে।
আচ্ছা, তাহলে এই গরুগুলো যদি দরদাম করতে চাই সেক্ষেত্রে মোটামুটি একটা ধারণা দেন তো, চারশো থেকে পাঁচশো কেজির গরুগুলো আপনারা কেমন দাম চাইবেন?
হুম, এগুলো হচ্ছে আপনার দুই লক্ষ বিশ থেকে আপনি দুই লাখ আশি নব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন।
তো একটু একটু কম বেশি কেন? যে হয়তো দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, আবার দুই লাখ আশি। জি
সেটা হচ্ছে আমরা যখন গরু ক্রয় করি তখন কিন্তু সুন্দর যে গরুটা ওইটাই কিন্তু ক্রয় করি।
জি হ্যাঁ
সেক্ষেত্রে আমরা যখন পারচেস করি তখন কিন্তু দাম বেশি দিয়েই কেনা হয়।
হ্যাঁ, তাহলে আমরা মোটা দাগে বলতে পারি যে চারশো থেকে পাঁচশো কেজি গরুগুলো দুই লাখ বিশ থেকে তিন লাখের মধ্যে পেয়ে যাবে।
তিন লাখের মধ্যে পাবে ইনশাল্লাহ।
এর মধ্যে আর কোনো খরচ ঈদ পর্যন্ত?
এর মধ্যে ঈদ পর্যন্ত আর কোনো খরচ নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানেই থাকবে এবং ডেলিভারির সময় আমরা ডেলিভারি করে দেবো আর কি।
হ্যাঁ, ঢাকা সিটিতে কি হোম ডেলিভারি কি ফ্রি নাকি আবার চার্জ আছে?
না, ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারিটা করে দেবো এবং হ্যাঁ, ঢাকার বাইরে হচ্ছে আপনার দেখা যায় কথাবার্তা বলে আমরা ওটা ম্যানেজ করে নেবো আর কি।
ফ্রি। আচ্ছা, এই মাঝখানের এই রোটা দেখছি আমার ডান পাশে, এগুলোর ওজন কেমন এই পাশ থেকে ও পাশ পর্যন্ত?
জি, এই শাড়িতে যা আছে সব হচ্ছে পাঁচশো থেকে ছয়শো কেজির মধ্যে আছে।
জি,
জি
তো পাঁচশো থেকে ছয়শো, যদিও লাইভ ওয়েট নয়, ঠিকাই বিক্রি হবে।
জি,
অনেক গরু, যার কারণে সুনির্দিষ্ট করে বলা একটু মুশকিলই হচ্ছে।
মুশকিল হয়ে যাচ্ছে।
এগুলো এই গরুটাই যদি বলি মনে করেন পাঁচশো থেকে ছয়শো কেজির মধ্যে আছে, সেক্ষেত্রে মোটামুটি কেমন দামে নিতে পারবে?
জি, এটা হচ্ছে আপনার তিন লাখ থেকে সাড়ে তিন লাখের মধ্যে পাবেন, যেহেতু এটা আপনার পাঁচশো সত্তর আশি কেজির মধ্যে আছে।
আচ্ছা, তাহলে মোটামুটি বলা যায় যে পাঁচশো থেকে ছয়শো কেজি গরুগুলো তিন থেকে চার লাখের মধ্যে থাকবে।
জি,
আলাপ আলোচনা করে দরদাম করে কোনটা নিবে এরপরে ফিক্সড হবে নাকি?
ফিক্সড হবে। জি
মাশাল্লাহ মাশাল্লাহ, গরুটা দেখে মন ভরে যাচ্ছে, ও এত সুন্দর করে দাঁড়িয়েছে এবং ও ওরে বাবা গো, খাইছিলাম, ও খালি বলছে ও ওরে বাবা।
জি, একটু দুষ্ট আছে আর কি।
এটার ওজন কেমন হয়েছে ভাই?
এটা সাতশো কেজি প্লাস আছে।
সাতশো কেজি প্লাস।
জি জি অবশ্যই, এটা নাম হচ্ছে গ্রেভিয়ার।
কোনো নাম আছে কিনা? কি বাহ বাহ বাহ, গ্রে বিয়ার, হ্যাঁ ধূসর রঙের ভল্লুক।
জি হ্যাঁ,
উরি হাই হাই হাই, ওর কাছে যেতেই তো ভয় লাগছে। আচ্ছা, তো এ ধরনের তো বড় গরু অনেক আছে না?
জি আচ্ছা,
আমরা তো ছয়শো পর্যন্ত বললাম ওজন, কিন্তু ছয়শো থেকে এ ধরনের যে বড় গরুগুলো আছে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো, সেগুলো কেমন দাম কি হবে?
জি। আসলে কি মানে ছয়শো কেজির উপরে গেলে আসলে দামটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আমি একটা ধারণা দিয়ে দিই, দেখা যায় এগুলো হচ্ছে আপনার চার লাখ থেকে স্টার্টিং, ছয়শো হচ্ছে চার লাখের উপরে যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা।
চার লাখ থেকে পাঁচ লাখ, পাঁচ লাখের উপরেও যেতে পারে, যদি সাড়ে সাতশো কেজি হয় সেটার একটা ক্যাটাগরি আছে, ওটা সৌন্দর্যের উপরে আসলে ডিপেন্ড করে।
আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই ডিসপ্লেতে যাই।
হ্যাঁ চলেন।
হ্যাঁ, কয়েকটা গরু একটু সাধারণ মানুষকে একটু দেখাই যে এরকম ক্যাটাগরির এরকম দাম। মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা ডিসপ্লেতে একটু দেখছি। এই গরুগুলো ডিসপ্লেতে থাকলে আসলে অনেক সময় ভালোভাবে দেখা যায় না, যেহেতু চাপা চাপা করে আছে। এখান থেকে আমরা একটি দুটি গরু একটু বের করে সামনে নিয়ে যেতে চাই, বৈশিষ্ট্য পাশাপাশি কেমন দামের মধ্যে থাকতে পারে তার একটা ধারণা দিতে চাই, কি বলেন? হ্যাঁ আসেন।
অবশ্যই অবশ্যই, শিওর শিওর।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দর্শক, দুটো গরু কিন্তু একটু সামনে এনেছি বাইরে যাতে আপনারা দেখতে পারেন। একটা হচ্ছে লাল, এটা কি একটু শাহিওয়াল গির?
একটু গির ক্রস আছে, শাহিওয়াল গির ক্রস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, কি সুন্দর তার কুঁজ, তার কালার, তার বডি স্ট্রাকচার কিন্তু বেশ সুঠাম দেহ। আরেকটা পাকড়া, এগুলো ওজন কত থেকে কতর মধ্যে?
এগুলো চারশো কেজি থেকে পাঁচশো কেজির মধ্যে আছে।
আচ্ছা, তাহলে এগুলোর একটু দাম কেমন কি হবে?
এগুলোর দামও দুই লাখ বিশ থেকে আপনার তিন লাখের মধ্যে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা এভারেজ যে একটা কথা বলছেন সেটাই, যে দুই লাখ বিশ থেকে তিনের মধ্যে হবে এগুলো।
জি জি, তিনের মধ্যে পাবে, হ্যাঁ ফিক্সড পাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা চারশো থেকে পাঁচশো কেজির দুটি গরু দেখলাম। এরপরে দেখাই একটু আর একটু বড় গরু নিয়ে যান, যাও যাও। মাশাল্লাহ মাশাল্লাহ, টাকডুম টাকডুম, মাশাল্লাহ, একেবারেই বিস্কিট কালার নাকি লাল কালার?
চল চল। জি,
লাল বিস্কিট বলা যায়। হ্যাঁ, দুটো দুই ভাই নাকি ভাই?
লাল বিস্কিট দুটোই ধরা যায় আর কি।
কালারটা একেবারে কাছাকাছি, সাইজটাও অনেক। এগুলো ওজন কেমন, কত থেকে কতর মধ্যে আছে?
এগুলো পাঁচশো থেকে ছয়শোর মধ্যে আছে।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কেমন কি হবে?
জি, এটা আপনার তিন থেকে চারের মধ্যে আসবে আর কি, চারের মধ্যে।
তিন থেকে চারের মধ্যে, একটু দরদাম করে আলাদা আলাদা বৈশিষ্ট্যের কারণে কম বেশি হবে।
ইয়েস, জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন তিন থেকে চারের মধ্যে যে কোনো একটা দেখে শুনে নিতে পারবেন। ওকে যান, পাঁচশো থেকে ছয়শো কেজির সুঠাম দেহের গরু একটু দেখানোর চেষ্টা করলাম।
চল চল।
মাশাল্লাহ, দেখেন দুটো কিন্তু চোখে লাগার মতো গরু, যেমন চোঁচ তার নাভি কম্বল, একেবারে শাহিওয়াল দেখে কিন্তু মন ভরে যাবে। এগুলোর ওজন কেমন হয়েছে?
এগুলো আপনার সাড়ে ছয়শো প্লাস আছে,
দুটো কি একই কাছাকাছি প্রায়?
দুটোই কাছাকাছি প্রায়।
আচ্ছা, এগুলো ঈদ পর্যন্ত সব মিলিয়ে কেমন চাওয়া দাম?
এগুলো আপনার পাঁচ প্লাস মাইনাস হবে আর কি।
আচ্ছা, যেটাই নেক পাঁচের প্লাস মাইনাস।
জি, পাঁচ লক্ষ প্লাস মাইনাস হবে। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, মোটামুটি একটা ধারণা দিচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল তো।
একদম হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
এগুলোর বয়স কেমন কি হয়েছে মোটামুটি?
এগুলো আপনার এটা চার দাঁত আছে, এটা ছয় দাঁত আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা এখানে কয়েকটা গরু একটু বের করে আপনাদেরকে একটু দামের ধারণা দিলাম।
জি
এবার আমরা আরো একটু বড় গরু দেখতে চাই নাকি?
জি,
তাহলে কি আমাদের কোথায় যেতে হবে?
বসিলা, মোহাম্মদপুর বসিলা।
বাহ, এবার বড় গরু দেখার জন্য এখান থেকে উড়াল দিয়ে আমরা চলে যাব মোহাম্মদপুর বেড়িবাঁধ চৌরাস্তা বসিলাতে। চলেন।
চলেন, চলো চলো চলো।
টহ টহ। দর্শক, এরই মধ্যেই কিন্তু আমরা সেই সুদূর বোর্ড বাজার থেকে এখন আছি মোহাম্মদপুর বসিলার আলমগীর রেঞ্জের এই রিটেল সেন্টারে, নাকি ভাই?
জি জি জি
বাহ, খুব সুন্দর করে সাজানো হয়েছে, চতুর্দিকে ঝিকঝাক বাতি লাগানো হয়েছে, বেশ একটা ডিজিটাল হাট হাট ভাব কিন্তু আমরা দেখছি। ভাই একটু বলবেন এখানকার পূর্ণাঙ্গ ঠিকানাটা কি?
জি,
ঢাকা শহরের মধ্য থেকে যারা আসতে চায় সহজে কিভাবে আসবে?
এটা হচ্ছে মোহাম্মদপুর চৌরাস্তা থেকে জাস্ট বসিলা রোডে ঢুকলে এক মিনিট ড্রাইভ করলে হাতের ডান পাশে বুদ্ধিজীবী কবরের কবরস্থানের ঠিক অপোজিট সাইডে, বা পাসপোর্ট অফিস হলেও হবে, পাসপোর্ট অফিসের আগেই, হ্যাঁ, হাতের ডান পাশে।
জি, কবরস্থানের। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, ক্লিয়ার। এই যে সুঠামদের গরুগুলো দেখছি এখানে, মাশাআল্লাহ, এক একটা তো দেখে মন ভরে যাচ্ছে।
জি জি,
তো এই যে গরুগুলো দেখছি, এগুলো ওজন কেমন কি?
এগুলো হচ্ছে রিপন ভাই, প্রথমে যেটা আছে এটা সাতশো কেজি আছে, রেড শাহিওয়াল, যেটা একদম পিওর শাহিওয়াল, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রেড শাহিওয়াল সাতশো। জি
এর পাশে যেটা আছে এটা ছয়শো আশি কেজি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই পাশটাতে আছে সাড়ে সাতশো কেজি ওজনের, জি, সাড়ে সাতশো কেজি ওজনের গির।
সাড়ে সাতশো। জি আচ্ছা,
এবং এই পাশে আছে শাহিওয়াল এবং অস্টাল ক্রস বর্তমানে আটশো কেজি আছে বর্তমানে।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব জমে যাচ্ছে।
জি
আমরা একটু শেডের ভেতরে চলে যেতে চাই। মাশাল্লাহ, এখানেও তো বেশ বড় বড় সাইজের সুঠাম দেহের গরু। একটু বলবেন এই গরুগুলোর ওজন কেমন, কত থেকে কতর মধ্যে আছে?
রিপন ভাই, এখানে অ্যাভারেজে সব ধরনের গরুই আছে।
জি,
আপনি তিনশো কেজি থেকে একদম আটশো কেজি পর্যন্ত এখানে গরু আছে।
এখানেও কি শাহিওয়াল, দেশাল এবং সেই ওখানে যে ধরনের গরু দেখলাম যে জাতের সেগুলোই?
জি রিপন ভাই, সব ধরনেরই আছে, শুধু এখানে মহিষটা নাই, বাকি সব ধরনের গরু আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে কি একটু বড়?
হ্যাঁ, একটু বড় সাইজের গরু এখানে।
আচ্ছা, বোর্ডবাজার রিটেল সেন্টার এবং এখানে বসিলা, দুটোর মধ্যে কি এখানে এলে বিশেষ কোনো সুবিধা পাবে কিনা?
জি, বিশেষ করে সুবিধা বলতে আপনি ঢাকার মধ্যে যারা আছে তাদের জন্য এই জায়গাটা হচ্ছে মানে সুইটেবল জায়গা।
জি জি, আচ্ছা,
এখানে আসলে দেখা যায় গরু ক্রয় করলে আমাদের রাখার স্থান আছে, ব্যাক সাইডে একটা জায়গা আছে, সেখানে গরু ক্রয় করার পরে সেখানে সুন্দরভাবে ওখানে লালন পালন করা হয়,
জি, ভালো লাগলো। তো এখানেও দেখে শুনে আপনার সেই একই দামে দরদাম করে গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে।
এগুলো হচ্ছে সবচাইতে ছোট সাইজের, কেমন ওজন কত থেকে কতর মধ্যে?
জি, ছোট সাইজের এগুলো তিনশো থেকে পাঁচশো কেজির মধ্যে আছে।
তিনশো। আচ্ছা, আমরা তো চারশো কেজি, পাঁচশো কেজি, ছয়শো কেজি, সাতশো কেজি গরুর দামের একটা ধারণা দিয়েছি, কিন্তু এই যে তিনশো, তিনশো প্লাস অল্প কিছু, এই গরুগুলোর দামের ধারণা কি হবে?
জি জি, এই গরুগুলো হচ্ছে আপনি তিনশো থেকে চারশো যে আমাদের ক্যাটাগরিটা আছে, এটা আপনি এক লক্ষ ষাট হাজার থেকে দুই লক্ষ বিশ তিরিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, তাহলে এক লক্ষ ষাট হাজার দিয়েও গরু হবে কোরবানির এখানে।
জি, অ্যাকচুয়ালি মানে অনেকেই চাচ্ছে যে এই ধরনের গরু আমাদের আছে কিনা।
হ্যাঁ, জি
তো এতদিন আসলে মানে আমাদের কিছু গরু ছিল রংপুরে, ওগুলো বিক্রির বিক্রি করার ইচ্ছা ছিল না, কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী আসলে না এনে আর পারলাম না, এই জন্য নিয়ে আসলাম।
জি, আচ্ছা,
তো অল্প কিছু গরুই আছে স্টকে, বিশ পঁচিশটার মতো।
হ্যাঁ,
তো অলমোস্ট দেখা যায় এখান থেকে চার পাঁচটা বুকিং হয়ে গেছে।
বাহ।
তো
বুকিংয়ের কথা বললেন, সব মিলিয়ে এবার বুকিংয়ের কেমন অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ অলমোস্ট আমাদের ফোরটি পার্সেন্ট প্লাস বুকিং হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এরই মধ্যেই ফর্টি পার্সেন্ট প্লাস সোল্ড বল বলা যাচ্ছে নাকি?
জি জি, সোল্ড। জি,
সোল্ড, শুক্রিয়া। মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের দুটো বলদ কিন্তু আপনাদের সামনে একটু এনেছি। এগুলোর ওজন কেমন কি হয়েছে ভাইয়া?
এটা সাতশো প্লাস আছে।
সাতশো প্লাস।
জি, আর এটা সিক্স হান্ড্রেড ফিফটি প্লাস আছে, ছয়শো পঞ্চাশ কেজি প্লাস আছে।
আচ্ছা, এটা আচ্ছা, বলদ কত থেকে কতর মধ্যে থাকবে প্রাইস রেঞ্জ?
বলদটা হচ্ছে এটা আলোচনা সাপেক্ষে, দেখতেই পাচ্ছেন এর হাইট, লেন্থ, কালার কারেকশন মাশাআল্লাহ একদম দেখতে মানে দেখার মতো আর কি।
আচ্ছা, দেখার মতো, দেখার মতো, বিশেষ করে লম্বা লম্বা শিং, মনে হচ্ছে এক হাত বললা বারো হাত শিং, সেই ছোটবেলায় পড়েছিলাম তেমন ঠিক ওরকমই মনে হলো।
জি, এক্স্যাক্টলি,
তো যাই হোক, ভালো লাগলো আজকে আপনি সময় দিলেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। ভালো থাকবেন, বিদায় নিই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, আসবেন।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, বলদ দেখে মন ভরে গেছে, এবার এখান থেকেই বিদায় নেই। আপনারা যারা মনে করছেন যে কোরবানির সুঠাম দেহের গরুগুলো সংগ্রহ করবেন, অবশ্যই আলমগীর রেঞ্জে আসবেন, এসে দেখে শুনে দরদাম করে আপনার কোরবানির গরুটি বুকিং দিবেন। আল্লাহ হাফেজ।